Hello guys, welcome to my YouTube channel. আমি আপনার এয়ারপোর্টের আজকে ভিতরের কিছু দৃশ্য এবং সিনারি প্লাস বিমান ল্যান্ডিং দেখানোর চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এর আগে ভাবলাম যে আপনারা যে এয়ারপোর্ট রোডের কিছু সৌন্দর্যতা দেখানোর চেষ্টা করি। আমি এখন বর্তমানে এয়ারপোর্ট রোডও আছি। আপনারা দেখতে পারেন যে চার পাতার বাগান, ইনো যেন সিএনজি গুলো খাড়া দেখা, এগুলো পর্যটন এলাকা। তো মানুষ সিএনজি রিজার্ভ করিয়া আইছেন তারা, মানে চার পাতার বাগান দেখার লাগে। তো আমি চাইলাম যে আপনারা কিছু আপনারা লোকে শেয়ার করলেই ওগুলা একটু দেখানোর চেষ্টা করি। তো আমার এই ভিডিওটা আপনারা কে কোনান থেকে দেখরা একটু কমেন্ট করিয়া জানাইবা। বিশেষ করে আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমার দূর দূরান্তের প্রবাসী ভাই বোন লাগে, যারা বাংলাদেশ এবং সিলেটে খুব মিস করেন তারা লাগে। আর আমার যারা বাংলাদেশের সদ্য ভাই বোন আছেন তারাও দূর দূরান্ত যারা থাকেন তারা লাগে। তো চলো আমরা এয়ারপোর্টের ভিতরে যাই। তো ওখান দেখতে পারা এয়ারপোর্ট আমরা ওয়েটিং রুম ওখান আছি, দেখতে পারা আপনারা। একটু পরে আমরা বিমান ল্যান্ড করে যেন ভিআইপি লঞ্চের দিকে আপনারা দেখার চেষ্টা করবো একটা বিমানটা কীভাবে ল্যান্ড ল্যান্ড করে। তো চলো যাই গিয়ে আমরা ও দেখতে পারা নেই, দূর থেকে দেখা যায় একটা বিমান আর তো বিমানটা ল্যান্ড হয়ে গেছে। তো যতটুকু সম্ভব আপনারা কাছে থেকে দেখার চেষ্টা করলাম। ধীরে ধীরে এই বিমানটা আগুয়ার। আমার কিছু ভাই আছেন যেন মনোরকা যেন বিমান আবার ল্যান্ড করার সাথে সাথে তারা রেডি হয়ে যান যেন ও মাল যেগুলো আছে লাগেজ টাগেজ ওগুলা মনে করা তারা রিসিভ করিয়া বেলটা ছাড়ার লাগে। তো আজকের ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার লাগে দোয়া করবা, আমিও সবার লাগে দোয়া করবো। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও কত হইব।